এখানে আপনি দেখেন ভারতে কোটায় পদোন্নতি 12 বছর এবং হচ্ছে জেনারেল কোটায় হচ্ছে 22 বছর। আপনারা যারা কোটা বিরোধী ছিলেন আপনারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন, আপনারা ইসরায়েলের সাথে আতাত করেছেন।
এই যে আমরা কোটা বিরোধী নই, আবারও বলছি,
৭১ সালে মুক্তিযুদ্ধে 7 কোটি মানুষ ছিল, আমাদের বাবারা 1 থেকে 1.5 লাখ যুদ্ধে গিয়েছিল, এবং বর্তমানেও মানুষ কিন্তু 17 বা 16 18 কোটি, সেই ক্ষেত্রে তাদেরও সংখ্যাগরিষ্ঠ। তখন তারা জোর করলো নির্বাচনের আগ মুহূর্তে সরকারকে বাধ্য করেই তাৎক্ষণিকভাবে মুক্তিযোদ্ধা কোটাকে টার্গেট করে তারা পরিপত্র জারি করে এলো। দেখেন যে আপনার যেটা বললেন যে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের মধ্যে যে বৈষম্যটা ছিল সেটা হচ্ছে জাতিতাত্ত্বিক, অর্থাৎ দুইটা অংশের ভিতরে, সেটা কিন্তু আমাদেরকে ডেপটেপ করা হতো। কিন্তু বর্তমানে যদি মনে করেন আমি কি এই দেশের নাগরিক না, আমি যদি আচ্ছা দেখেন আমি কি এই দেশের নাগরিক না?
বা দুইটা অংশ বলতে তারা তো মুসলিম ছিল, আমরা মুসলিম, কোন জাতি বলতেছেন?
অর্থাৎ যে কোটার সুবিধা নিচ্ছে, যে কোটার সুবিধা পাচ্ছে না, তারা একই দেশের নাগরিক, তারা একই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে, তারা একই স্কুল প্রতিষ্ঠানে
তখনও তো আমরা একই দেশের নাগরিক ছিলাম,
তখন কি
পড়াশোনা করছে।
একই জাতি ছিলাম।
আমরা আলাদা নাগরিক ছিলাম?
না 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 না, আমাদের মাঝখানে এই যে আমাদের মাঝখানে সেই 1700 বর্গ মাইল আপনার দূরত্ব ছিল, সেটা আমরা ছিলাম না, সেটা আমাদেরকে তারা শোষণ করতো, সেটা তো শোষণ করা হইতো না, ঠিক আছে, সেটা শোষণ করা হইতো না, ঠিক আছে,
তখন আলাদা নাগরিক ছিলাম নাকি আমরা? এই ভাই 1700 থাক আর 10,000 থাক, আমরা তো একই দেশ ছিলাম নাকি? সেটা কি হইতো?
আচ্ছা, এটা জাস্ট
আপনি মিয়া ইতিহাস পড়াশোনা
সেইটা শোষণ
মেটাফরিক্যালি
লাইভে
করা হলেও সেটা
আমরা ওই বিষয়টাকে এনেছি,
talkshow তে আছেন ভাই,
বর্তমানে শোষণ না, সেটা শোষণ হলে বর্তমানে
কিন্তু আমাদের এটার সাথে ওই
ইতিহাসের বটাও জানেন না, আবার লাইভে আছেন।
শোষণ না,
জি জি প্লিজ প্লিজ জনাব তুষারকে বলতে দিন।
ঠিক আছে,
জি প্লিজ, জি জনাব তুষার
সেইটা শোষণ ছিল, কিন্তু এইটা শোষণ না। এই দেশের নাগরিক আমরা, এই দেশে মুক্তিযোদ্ধারা স্বাধীন করছে, সো তারা একটা স্পেশাল প্রিভিলেজ যেটাকে বিশেষ সুবিধা পাচ্ছে। আর দ্বিতীয় হচ্ছে আমরা পিছিয়ে পড়া না, আমি দুইটা জিনিস একই সাথে বলেছি, একটা হচ্ছে বিশেষ বিধান যেটা হচ্ছে স্পেশাল প্রিভিলেজ উপহার হিসাবে তাদের স্যার যেটা বললেন ঋণ শোধ করা, এবং তাদের এখানে আপনার কি একটা আপনার প্রতিষ্ঠিতকরণ, যেটা হচ্ছে ফিদেল কাস্ত্রো বলেছিল যে মুক্তিযোদ্ধাদেরকে এই প্রশাসনে বা হচ্ছে বিভিন্ন জায়গায় কাজে লাগানো। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনারা যেই ফারুক ভাই যে কথাগুলি বললেন এগুলি অসত্য কথা, আমাদের এই কথাগুলি একটু কথা বলতে হবে। দেখেন মিলন ভাইয়ের কথা বলছে, মিলন ভাই পিয়াল রহমান নমি ভাই সহ সবাই কিন্তু লেখছে, উনি কিন্তু জেলা কোটায় চান্স পেয়েছেন, এবং উনি কিন্তু যখন উপসচিব না সহকারী সচিব ছিলেন উনি কিন্তু কোটায় প্লট নিয়েছেন, উনি কিন্তু নিজেই কোটার বেনিফিশিয়ারি আপনার সুবিধা নিয়েছেন।
আমি তো জেলা কোটার পক্ষে, আমি জেলা কোটার পক্ষে, প্রতিবন্ধী কোটার পক্ষে, আমি তো এখন কোটার পক্ষে রে ভাই, কিন্তু আমি আপনাদের নাতি প্রতি কোটার বিরুদ্ধে, আমি কোটার পক্ষে এখন স্পষ্ট বলছি, তবে সেটা স্রেফ 10%-এর নিচে, not above 10%, আমি
এবং আপনি দেখেন, এবং উনি কিন্তু ঠিক আছে, এবং উনি কিন্তু আপনি দেখেন যে উনি কিন্তু যখন উপসচিব, এই উপসচিব পদটা কিন্তু হচ্ছে সরকারি পদ, উপসচিব পদ হচ্ছে
একটু শেষ করতে দিন।
এখনো বলছি।
আছে আছে ফারুক হাসান, আসছি আসছি।
না না আমাকে আনসার দিতে দেন, উপসচিব পদটা হচ্ছে সরকারি পদ, এখানে 70% অ্যাডমিন ক্যাডার নিচ্ছে, সেই সুবিধা উনি নিয়েছেন।
হ্যাঁ,
এখন দেখেন ভারতের কথা বলছেন যে একবার সুবিধা নেওয়া হয়, আপনি দেখেন আমি একটা বইয়ের নাম বলছি, চাকরির বিধানাবলী ও প্রাসঙ্গিক 2000 মামলা, এখানে আপনি দেখেন ভারতে কোটায় পদোন্নতি 12 বছর এবং হচ্ছে জেনারেল কোটায় হচ্ছে 22 বছর, স্পষ্টত লেখা আছে। আপনি দেখেন বইটার নাম সহ আপনি বইটা লিখে নিতে পারেন। এখানে একজন ইয়ে লিখেছে যে চাকরির বিধানাবলী ও প্রাসঙ্গিক 2000 মামলা, সেখানে আপনি পাবেন পেজ নাম্বার হচ্ছে 772, সেখানে স্পষ্ট বলা হয়েছে ভারতের কোটায় পদোন্নতি 12 বছর, সাধারণদের জন্য 22 বছর। অর্থাৎ বাংলাদেশে এই কোটা ব্যবস্থায় পদোন্নতিও যদি আপনার না রাখেন, নারীদের নেতৃত্ব কতজন আছে, সচিব আছে দেখেন, কয়জন ডিআইজি আছে, কয়জন আপনার অতিরিক্ত আইজি আছে, কয়জন ব্রিগেডিয়ার জেনারেল আছে, তাহলে নারীরা কয়জন আছে, আপনার কয়জন সচিব পাবেন? একজন সচিব পাবেন যে যারা উপজাতি আছে, ক্ষুদ্র নিগোষ্ঠী আছে, আপনার সেখানে বিধান ব্যবস্থা করার দরকার ছিল, সেটার জন্য আপনি করছেন না। ফারুক ভাইয়ের তৃতীয় প্রশ্ন হচ্ছে যে এই দেশে বর্তমান জনগণ নাকি 19 কোটির জন্য আপনার এই 70% কোটা রাখা হয়েছে। বর্তমানে কি জনগণ আপনার 70 কোটি, বর্তমানে 40 থেকে আপনার 45 লক্ষ হচ্ছে মুক্তিযোদ্ধা পরিবারের সদস্য আছে, সন্তান নাতি সহ। এবং আপনার যেটা বলছিলেন যে সাগর ভাই যেটা বলছিলেন যে 72 সালে মুক্তিযোদ্ধা সন্তানদেরকে ব্যবস্থা করা হয়েছে, নো, 72 সালে মুক্তিযোদ্ধাদের করা হয়েছে, 97 সালে সন্তানদের ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু সেই সন্তানদের সেই সুযোগ সুবিধাটা ইমপ্লিমেন্টেশন ছিল না। আমি অস্বীকার করছি না, এই দেশের মুক্তিযোদ্ধাদেরকে প্রতিষ্ঠিত করানোর জন্য শত শত আপনার উদ্যোগ নেওয়া হয়েছে, বর্তমান গভর্নমেন্টও নিচ্ছে, কিন্তু সমস্যা হচ্ছে এই দেশের মুক্তিযুদ্ধ বিরোধী যে অংশটা আছে তারা সেটা ইমপ্লিমেন্টেশন করতে দিচ্ছে না। আমরা চেষ্টা করেও পারছি না সেই ইমপ্লিমেন্টেশনটা। যদি হতো তাহলে আপনাদের আমাদের এখানে talkshow করতে হতো না, শুধু এখানে ইমপ্লিমেন্টেশনের ব্যাপার ছিল। এই কোটা ব্যবস্থা বলেন, চাকরিতে বলেন, শিক্ষা প্রতিষ্ঠানে বলেন এবং বলেন আপনারা বলছেন।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন, এই ওহিদুল সাহেব, এখানে একটা প্রশ্ন, আপনি উত্তর দিবেন।
এবং দেখেন আরেকটা বিষয় হচ্ছে ফারুক ভাই
না না, একটা প্রশ্ন করি, আপনি তো অনেকগুলো প্রশ্ন করেছেন।
আচ্ছা, একটা প্রশ্ন নিন, একটা
যেটা বলছে, এখন দেখেন যে
এই যে আপনি
জনাব
সন্তানরা কেন পাবে,
একটা প্রশ্ন জাস্ট,
তুষার একটা প্রশ্ন নিন।
আমার কথা আনসার দিতে দেন।
এই একটা প্রশ্ন, এই যে মুক্তিযোদ্ধাদের সন্তান কিংবা নাতি পতিদের প্রতিষ্ঠার জন্য, না একটা প্রশ্ন করছি, আপনি উত্তর দেন, উত্তর দেন।
সন্তানরা কেন পাবে, দেখেন সন্তানরা কেন পাবে, দেখেন আমার বাবার সম্পত্তি, আমি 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 আপনার আনসার দিচ্ছি, আপনার আনসার দিচ্ছি আমি।
আচ্ছা তুষার প্রশ্নটা নিন, জনাব তুষার একটা প্রশ্ন নিয়ে নিন, এক প্রশ্ন নিয়ে নিন। জি সম্পূর্ণ। জি।
প্রশ্নটা হচ্ছে এই যে উনি বারবার বলার চেষ্টা করছে যে 96 সালের পরে what ever মুক্তিযোদ্ধার সন্তানদের প্রতিষ্ঠিত করার জন্য এই আইনটা করা হয়েছিল, তো তাদেরকে সেভাবে ইমপ্লিমেন্টেশন করা যায় নাই বিধায় তাদের নাতিপতিদের জন্য এই কোটাটা এখন দরকার। এখন আমার প্রশ্ন, এই যে কোটাটা আপনারা চাচ্ছেন, কি কারণে চাচ্ছেন? আপনাদের বাপ দাদারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল, যুদ্ধ করেছে, দেশটাকে স্বাধীন করেছে, ভালো কথা।
হ্যাঁ, দেশটা আসছে, দেশটা আসছে।
এখন আপনাদের বাপ দাদারা কি জন্য যুদ্ধটা করেছিল, কি কারণে, কি চেতনা ছিল, কি স্পিরিট ছিল? এখন এই জিনিসটা কি আপনারা জানেন না যে আপনারা আপনাদের বাপ দাদারা যুদ্ধটা করেছিল এই দেশটাকে একটা বৈষম্যহীন দেশ হিসাবে
মুক্তিযুদ্ধের স্পিড, মুক্তিযুদ্ধের স্পিড, সেই স্পিড কি আপনার ভিতরে আছে? যারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র
আচ্ছা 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 ঠিক আছে,
প্রতিষ্ঠা করার জন্য যুদ্ধে অংশগ্রহণ
করে, আমি উত্তর পাবো
ওকে ওকে ফারুক হাসান,
করেছে,
ইসলাম সাহেব,
প্রশ্ন স্পষ্ট।
দেশটাকে স্বাধীন করেছে। এখন আপনারা তো আপনাদের বাপ দাদাদের সাথে বেইমানি করছেন, আপনার বাপ দাদার রক্তের সাথে বেইমানি করছেন, প্রতারণা করছেন যে আমার বাপ এই দেশের জন্য রক্ত দিল, যুদ্ধ করলো, আর আমি আমার বাপের রক্ত বিক্রি করে এখন বেইমানি করছি।
আমার কথা শুনেন, যারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, যারা এই ইসরায়েলের সাথে, যারা ইসরায়েলের সাথে যেই মুরুরা আতাত করেছে, তাদের সন্তান, শুনেন আমার কথা শুনেন, এই দেশের মূল স্পিড ছিল মুক্তিযুদ্ধ।
না না, আপনার কথা এটাই প্রমাণিত
আচ্ছা
আমরা
যে আপনার বাপের রক্তের
ফারুক হাসান, ফারুক হাসান,
কখনো দেশের
সাথে বেইমানি করছেন, আপনার
ফারুক হাসান বলতে দিন, বলতে দিন
ষড়যন্ত্র করি না, কিন্তু আপনারা যারা
দাদার রক্তের সাথে বেইমানি করছেন আপনারা।
ফারুক হাসান তাকে বলতে দিন, শেষ করতে দিন, প্রশ্ন করেছেন।
কোটা বিরোধী ছিলেন, আপনারা যারা কোটা বিরোধী ছিলেন, আপনারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন, আপনারা
হ্যাঁ
এই যে আমরা কোটা বিরোধী নই, আবারও বলছি, আমরা কোটা সংস্কারের পক্ষে, নট বিরোধী।
ইসরায়েলের সাথে আতাত করেছেন, আপনারা ঠিক আছে, আপনারা কোটা বিরোধী ছিলেন, ঠিক আছে। না না, সংস্কার যদি হইতো তাহলে হচ্ছে যখন কোটা বাতিল করা হলো তৃতীয় শ্রেণী পর্যন্ত, তখন আপনারা আন্দোলন চালিয়ে যেতেন এবং বলতেন যে যেই ব্যবস্থা করা হয়েছে সেটা আমরা মানি না।
হ্যাঁ, আমরা আন্দোলন করেছি তো, আমরা এরপরে sheikh hasina কেও বলেছি, প্রধানমন্ত্রীকে ওই সময় বলেছি যে আমরা কোটা বাতিল চাই না, আমরা সংস্কার চাই, ওই সময় বলেছি।
আপনারা একবার নেমেছিলেন, হ্যাঁ আপনারা একবার নেমেছিলেন, একবার নেমেছিলেন, আমরাও জানি, আপনারাও জানেন সেই বৈষম্য দূরীভূতকরণের জন্য আপনারা সংস্কারের জন্য কোটা বাতিলের পর একবার নেমেছিলেন, একটা বিজয় মিছিলের মতো করেছিলেন, ঠিক আছে।
কিন্তু আপনাদের আম্মা জান তো তখন রাজি হয় নাই।
আপনারা কথা বলেছেন, টার্গেট ছিল মুক্তিযোদ্ধা কোটা, আর কোনো ছিল না।
ওকে ফাইন, এ পর্যায়ে শেষ করবেন।
এই মুক্তিযুদ্ধের মূল স্পিড ছিল মুক্তিযুদ্ধ, সেই জন্য হচ্ছে এই মুক্তিযুদ্ধের স্পিড থেকে মুক্তিযোদ্ধা কোটা দিতে হবে, তারা দেশ বিরোধী হবে না।
আমি হাসানাত আব্দুল্লাহর কাছে যেতে চাই।
আপনারা কোটা বিরোধীরা এই ইসরায়েলের সাথে আতাত করেছেন, এই গোয়েন্দাদের সাথে বসেছেন, অনেক জায়গায় করেছেন, দেশের বিরুদ্ধে প্রতিনিয়ত কথা বলছেন, সেই ভারত যেখানে সহযোগিতা করেছে তাদের বিরুদ্ধেও কথা বলছেন, অর্থাৎ সারাদিন বিরোধী নিয়ে থাকেন, ঠিক আছে?
এখন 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 সেটা তো 2018 সালের কথা। যারা তুষার শেষ কথা শুনতে চাই এক লাইনে, আপনার কাছে এক লাইনে আমাকে বলতে দিতে হবে, এক সেকেন্ড, আমি যখন বলবো প্লিজ আমাকে বলতে দিতে হবে।
ঠিক আছে, না না আমি সেটাই বলছি, ঠিক আছে, ঠিক আছে।
এখন যারা আন্দোলন করছে, সার্জিস আলম, তারপর হাসানাত আব্দুল্লাহ, তারপর রাফিয়া রহমান, রিদি সরকার, সারা বাংলাদেশের সকল শিক্ষাঙ্গনে এখন আন্দোলন চলছে, তাদের প্রতি আপনার বা আপনাদের যারা সন্তান, মুক্তিযোদ্ধার সন্তানদের পক্ষে ইয়ে করে, বিশেষ করে আপনি রিট পিটিশনকারী হিসেবে আপনার কোনো ধরনের আবেদন বা আপনার কোনো ধরনের পরামর্শ রয়েছে কিনা তাদের এই আন্দোলনের কি করবেন?
না আমার সাগর ভাই শুনেন শুনেন, একটা ছোট্ট করে কথাটা বলে দিই, সুন্দর একটা কথায় আসছেন যে আপনি জানেন কিনা যে 2000 কোটা বাতিলের আগে কিন্তু আপনার তারা একটা রিট করেছিল, সেটা হচ্ছে 31শে জানুয়ারি 2018 সালে, ঠিক আছে? কোন কোন ধারায় নিয়েছিল সেটা হচ্ছে 19, 28 এবং 29-3। সেই রিটটা যখন আপনার দায়ের করেছে dhaka বিশ্ববিদ্যালয়ের একজন আপনার ছাত্র, যখন এই তিনটা ধারা নিয়ে আসলো হাইকোর্ট কিন্তু সেই রিটটা খারিজ করে দিয়েছে। সেটা খারিজ করার পরে তারা কিন্তু আপিলে যায় নাই। তার মানে হচ্ছে এই কোটা ব্যবস্থা তাদের যেটা যুক্তিটা নিয়ে আসছিল যে কোটা ব্যবস্থা সংবিধান সমর্থন করে না, সেটা কিন্তু রাষ্ট্র খারিজ করে দিয়েছে এবং তারা কিন্তু আপিলে যায় না, তার মানে মেনে নিয়েছে। যখন সেটা পারে নাই তারা, তখন তারা শক্তির জোর দেখিয়ে এলো। আমরা 71 সালে মুক্তিযুদ্ধে 7 কোটি মানুষ ছিল, আমাদের বাবারা 1 থেকে 1.5 লাখ যুদ্ধে গিয়েছিল, এবং বর্তমানেও মানুষ কিন্তু 17 বা 16, 18 কোটি, সেই ক্ষেত্রে তাদেরও সংখ্যাগরিষ্ঠ। তখন তারা জোর করলো, নির্বাচনের আগ মুহূর্তে সরকারকে বাধ্য করেই তাৎক্ষণিকভাবে মুক্তিযোদ্ধা কোটাকে টার্গেট করে তারা পরিপত্র জারি করে এলো। এখন আমি তাদের সাথে সম্মান রেখেই বলছি যে তারা যে সংস্কার চাইলো, বা এই সংস্কারের জন্য একটা দীর্ঘ প্রক্রিয়া থাকে, একটা কাস্টমস থাকে, সবার সাথে বসতে হয়, মুক্তিযোদ্ধা প্রতিনিধির সাথে বসতে হবে, জেলা ডিসিদের সাথে বসতে হবে, সূচনি সাথে বসতে হবে, সেটা বসতে হবে, ঠিক আছে?
আপনি কি চান কিনা সংস্কার হোক? আপনি ব্যক্তিগতভাবে চান কিনা সংস্কার হোক?
সেটা হয় নাই। এখন প্রশ্ন হচ্ছে আমার কথা না না
না না, আপনি কি চান কিনা সংস্কার হোক? যারা যারা এখন আন্দোলন করছে তাদেরকে আপনি কি পরামর্শ দিবেন? তারা কি আন্দোলন চালিয়ে যাবে, নাকি আপনি মনে করেন না তারা ঘরে ফিরে যেয়ে কোনো সংস্কারের প্রয়োজন নেই?
এখন আমার এখন না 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 তাদের কথা না না তাদের আন্দোলনকে আমি সমর্থন করি একটা কারণে, সেটা হচ্ছে তাদের বাক স্বাধীনতা আছে, তাদের আন্দোলন করার স্বাধীনতা আছে। কিন্তু একটা বিষয় দেখেন, যখন একটা বিষয় আন্দোলনে শেষ হয়ে গেছে সেটা হাইকোর্ট থেকে ফিরে আসছে, এখন এটা আদালতের বিচারাধীন বিষয়। এখন আমরা আদালতে ফাইট করেছি, তারা আপিল করেছে, তাদের হয়ে রাষ্ট্রপক্ষ আপিল করেছে, ঠিক আছে?
আদালতের বিষয় নিয়ে আমরা কথা বলছি না, আমরা বলছি এখন আন্দোলন চলছে, তাদের প্রতি আপনার কি ইয়ে?
না না রাষ্ট্রপক্ষ আপিল করেছে, না না আমি রাজপথের দিকে যাচ্ছি না, আমরা এটা সেটেল বিষয়, আন্দোলন শেষ, রাজপথের কাজ শেষ। এখন এটা আদালতের দিকে, যদি আদালত মনে করে এটা আপিল বিভাগে বাতিল করে দিবে আমাদের আপত্তি নাই, যদি আদালত মনে করে এটা রাখবে তাতেও আমার আপত্তি নাই, যদি আদালত মনে করে এখানে রেশিও করবে তাতেও আমার আপত্তি নাই। আদালতের প্রতি আমাদের পূর্ণ আস্থা এবং হ্যাঁ আদালতের
আদালত তো অলরেডি আপনাদের পক্ষে একটা রায় দিয়েছে। এখন রায় যদি আদালত যদি একই জায়গাতে থাকে, আদালত তো ডেফিনেটলি মানুষের জন্য আদালত, মানুষের প্রয়োজনের জন্য আদালত।
রিভিউ এখন তো হাইকোর্ট, এখন তো আপিল বিভাগে গেছে, না আপিল বিভাগে গেছে, আপিল বিভাগে যেটা না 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 এইখানে হচ্ছে আপিল বিভাগ যেহেতু রাষ্ট্রপক্ষ জনগণের কল্যাণে গেছে, এই দেশের মানুষের পক্ষে হয়ে গেছে, আমার পক্ষে যায় না, আমার বিপক্ষে গেছে, ঠিক আছে?
কিন্তু আপনারা যেহেতু দুই পক্ষ, দুইটা পক্ষ নিয়ে দুই অবস্থানে আছেন, আমি সেখানে আলোচনাটা রাখতে চাই। হ্যাঁ,
এখন আপিল বিভাগ যে সিদ্ধান্ত নিবে,
এর আগেও তো রায়টা মানে আমি নির্বাহী আদেশটা মানুষের জন্যই দেওয়া হয়েছিল। আমি মানুষের জন্য তো সবকিছু পরিবর্তন হয়, মানুষের উপরে কিছু নাই।
কিন্তু এই যে এর মূল পয়েন্টে আসেন, কিন্তু নির্বাহী আদেশে অনেক কিছু করা যায় না সাগর ভাই, নির্বাহী আদেশে অনেক কিছু করা যায় না।
আমি আপনার কাছে যাই বলতে, আমি আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, তাদের প্রতি আপনার কি মনে করেন কিনা যে এটা এই আপনাদের ওই 30% জায়গাতে আসল সংস্কারের প্রয়োজন আছে বলে আপনি মনে করেন কিনা?
না, সংস্কার তো করা, কোটায় লোক না পাওয়া গেলে নিয়ে নিবে, কারণ হচ্ছে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের বাইন্ডিংস আছে, 30% কোটা মুক্তিযোদ্ধার সন্তান এবং প্রজন্মদের জন্য থাকবে এবং স্ট্রিক্টলি অনুসরণ করতে হবে। এবং যদি কোটায় লোক না পাওয়া যায় তাহলে সেটা সাধারণ কোটা থেকে নিতে হবে।
আর লোক না পাওয়া গেলে সেটা ভিন্ন ব্যাপার, তো লোক যদি না পাওয়া যায় এটাই থাকে, তো তাহলে আপনার এটা 10% করতে আপত্তি কোথায়?
শেষ, সেটা শেষ। না না, পাওয়া যাচ্ছে তো, পাওয়া যাচ্ছে তো। শুনেন, যখন 56% কোটা ছিল, না না সাগর ভাই, আমি সংস্কার চাই কিনা সেটা বলতে পারবো না, কারণ হচ্ছে হাইকোর্টের চলমান বিষয় এখন আপিলে গেছে রাষ্ট্র, সেটা আপিল বিভাগ যেটা আমরা সেটার প্রতি পূর্ণ সমর্থন।
এটা যদি সংস্কারের যদি ইয়ে, তাহলে এটা 10% বা 5% করতে আপত্তি কোথায় আপনার? আমি হাইকোর্টের ব্যাপারে একবারও প্রশ্ন করিনি, আমি আপনাকে প্রশ্ন করেছি। হাইকোর্টে যদি কালকে সব বললো যায় যে পুরো বাংলাদেশের সব চাকুরি মুক্তিযোদ্ধাদেরকে দিয়ে দিবে, সেটা হাইকোর্টের এখতিয়ার, আমি এটা নিয়ে কথা বলছি না।
না না, আমি রাইট, এটা তারা ব্যাখ্যা করবে, এটা তারা ব্যাখ্যা করবে।
আমি বলছি আপনি যেহেতু তাদের ওই আন্দোলনের বিপক্ষে এবং তারা আপনার বিপক্ষে, সেই জায়গাতে
না না, আমি তাদের বিপক্ষে না, আমি তাদের বিপক্ষে না, আমার হকের পক্ষে। আমি তাদের বিপক্ষে না, আমি মনে করি আমার এটা ন্যায়, এবং সেই জন্য আদালতে গেছি।
তারাও তো তাদের হকের পক্ষে। আপনি কি মনে করেন না যে এটাকে আসলে একটা একটা মিডিয়াম একটা একটা
না, সেই জন্য তো আদালতে, সাগর ভাই দেখেন, সেই জন্যই কিন্তু আদালতে দেখেন, আমরা কিন্তু মাঠে দুই পক্ষে আন্দোলন সংগ্রাম করছি এক সময় 2018 সালে, তারা কোটার বিপক্ষে ছিল, আমরা কোটার পক্ষে ছিলাম, তারা সংখ্যাগরিষ্ঠ ছিল, তারা সরকারকে জিম্মি করে আন্দোলন করেছে, কিন্তু আমরা পারি নাই।
ওকে
আমরা মনে করছি পার্সোনালি এগ্রিভড হয়েছি, আমরা হাইকোর্টে গিয়েছি, আমাদের পক্ষে রায় আসছে, রাষ্ট্রপক্ষ তাদের হয়ে আপিল করেছে।
ওকে ওকে, একদম স্পষ্ট।
এখন আপিলে যা আসবে আমরা সেখানের প্রতি পূর্ণ সমর্থন।
হাসানাত আব্দুল্লাহ।
ধন্যবাদ।